মেহেদী হাসান মিরাজের কথাটা মিথ্যা হয়নি। তিনি বলেছেন, প্রথম ম্যাচে পরাজয়ের পর দ্বিতীয় ম্যাচেও ঘুরে দাঁড়াতে পারে বাংলাদেশ, সেই লক্ষ্যটা থাকবে। টাইগাররা কিন্তু দলীয় পারফরম্যান্সে সেই লক্ষ্যটা পূরণ করেছে। Taskin Ahmed, হাসান মাহমুদ, Nahid Rana, স্পিনারদের মধ্যে আছেন তাইজুল ইসলাম, সবাই কিন্তু নিজেদের জায়গা থেকে বোলিংয়ে অসাধারণ এফোর্ট দিয়েছেন। সেই প্রভাবটা বাংলাদেশের ম্যাচে জয়। ওয়েস্ট ইন্ডিজকে দ্বিতীয় টেস্ট ম্যাচে একশো এক রানে পরাজিত করে সিরিজে একে একে সমতার মধ্য দিয়ে শেষ করেছে বাংলাদেশ। দ্বিতীয় টেস্টে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসের ব্যাটিংটা যদি আমরা একটু তাকাই, বাংলাদেশ দুইশো আটষট্টি রান করেছে। পাশাপাশি প্রথম ইনিংসে বাংলাদেশের আঠারো রানের লিড, ওয়েস্ট ইন্ডিজের সামনে লক্ষ্য দাঁড়িয়েছে দুইশো সাতাশি রানে। বাংলাদেশে এই ম্যাচে জয়ের জন্য বড় একটা অবদান, বড় একটা টার্নিং পয়েন্ট ছিল জাকির আলী অনিকের একানব্বই রানের ইনিংসটি। বিশেষ করে তিনি ফিফটি করার পর যেভাবে স্কোরটাকে বড় করেছেন, যেভাবে তার রানের গতি বাড়িয়েছেন, সেটা বাংলাদেশকে একটা মোমেন্টাম পরিবর্তন করে দিয়েছে। জাকির আলীর একানব্বই রান বাংলাদেশের এই ম্যাচে জয়ের জন্য একটা বড় টার্গেট প্রতিপক্ষকে দেওয়ার জন্য বড় ভূমিকা পালন করেছে। জাকির আলী অনিকের অবদান এই ম্যাচে অসাধারণ বলতে হবে। এছাড়া আমরা প্রথম ইনিংসে দেখেছি তরুণ পেসার Nahid Rana পেয়েছেন পাঁচটা উইকেট, তিনি দুর্দান্ত বোলিং করেছেন, আঠারো ওভার একষট্টি রান দিয়ে পাঁচ উইকেট। এরপর দ্বিতীয় ইনিংসে তাইজুল ইসলামের পাঁচ উইকেটও কিন্তু বাংলাদেশকে এই জয়ের জন্য বড় ভূমিকা পালন করেছে। তাইজুল এখন সাকিবের পরে পনেরো বার পাঁচ উইকেট নেওয়া বাংলাদেশি বলার। সাকিব সর্বোচ্চ উনিশ বার পাঁচ উইকেট নিয়েছেন। হয়তো কিছুদিনের মধ্যে সাকিবকেও ধরে ফেলতে পারবেন তাইজুল ইসলাম। যাই হোক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের বিশাল একটা জয়। প্রথম টেস্টে হারের পর দ্বিতীয় টেস্টে জয় কিন্তু বাংলাদেশ সমতার মধ্য দিয়ে শেষ করেছে। পাশাপাশি নিজেদের যোগ্যতা সম্পর্কে জানান দিয়েছে। বাংলাদেশ যে প্রথম টেস্টে যেভাবে হেরেছে আসলে সেটা অপ্রত্যাশিত ছিল, দ্বিতীয় টেস্টে সেটা প্রমাণ করেছে টাইগাররা।